গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখানে দেখো আমাদের বাড়ির জানলা থেকে দেখা যাচ্ছে একটা গেট, তাতে লাইট দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি আমাদের পাশাপাশি জাগরণ হচ্ছে, তো তাই জন্য এই ব্যবস্থা।
এই এই সামনের দিকে কোথাও হচ্ছে, এইদিকে।
আমি এখন রান্নাঘরে এসেছি, আজ একটু Papri-Chat বানাবো। তো আমি দেখো মটর ভিজিয়ে রেখেছিলাম আর একটুখানি আলু দিয়েছি, আলু আরও বেশিও দেওয়া যায়, আমি একটুই দিয়েছি। আর এটাকে সেদ্ধ করব। এটার যে চাটের যে ঘুগনিটা হয় সেটাকে আমি বানাবো, কিন্তু কোনো ফুড কালার আমি ইউজ করব না। আর পাপড়িটা আমি অনলাইন নিয়েছি, ওটা আমি বাড়িতেও ফ্রাই করব না, তো ওটা অনলাইন নিয়েছি। মটরটা আমি ভিজিয়ে রেখেছিলাম, তো এটা সেদ্ধ হতে বসাবো। এটা একটা সিটি দেবো, একটা সিটি দেওয়ার পর আর একটা সিটি পড়বে না, জাস্ট পড়ার আগেই আমি অফ করে দেবো। আর কুকারে আমি অলরেডি জল বসিয়ে দিয়েছিলাম, লবণ আমি দিয়েই দিয়েছি, জলের মধ্যে লবণ দেওয়া আছে। তো এটা আমি সিটি দিয়ে নিই, একটা সিটি, আর একটা সিটি পড়ার আগেই অফ করে দেবো। তো এটা ততক্ষণে সিটি পড়ুক, আমি ততক্ষণ পাপড়িটা রেডি করে নিই, আর কী কী লাগবে সেটা রেডি করে নিই। আমি এখানে চা খাচ্ছি, চা খাওয়ার পর পাপড়িটা বানাবো। Papri-Chat দুষ্টু মিষ্টুকে খাওয়াচ্ছি ওর ঠামের কাছে। বিস্কুট পুরো গুলে একদম, তোমাদেরকে একবার দেখে নিয়ে আসি চলো, পুরো গায়ে মাখাচ্ছে।
ওটা জায়গা ফেলিস না, তাকে।
ওরকম করে খাওয়াস না রে, খাওয়াস না দুষ্টু, তোকে কি আমি এরকম করে খাওয়াতাম রে? তোকে তো আমি এরকম করে খাওয়াতাম না। কি মা, ওর গায়ে পড়ছে, পিঁপড়ে লেগে যাবে দুষ্টু, ওর গায়ে পড়ছে, এটা বড় বাজে জিনিস হচ্ছে। না না না, পিঁপড়ে লেগে যাবে, তুমি আর খাওয়াবে না, ছেড়ে দাও, খাওয়াবে না, ওই দেখ চলে যাচ্ছে ও, ছেড়ে দে দুষ্টু, গায়ে লাগাস না, পিঁপড়ে, ওকে চান করাতে পারবো না। আমাদের এখানে জাগরণ হচ্ছে, গেট ফেট তোমাদেরকে দেখালাম, লাইট দিয়ে সাজিয়েছে। কি গরম, আজ একটুও বৃষ্টি নেই, পুরো গরম, ভ্যাবসা গরম প্রতিদিনই তাই। তুমি ওখানে নাও, তুমি তো দুটো খেয়েছো, ব্যাস যাও, আর না আর না, বেশি বিস্কিট খাওয়া ভালো না। চলো দেখো নাচ করতে করতে দেখছি আংটিটা এখনও পাইনি, দেখি আজকে বলেছিল সাড়ে আট সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে ফোন করতে।
ফোন করেছি,
গেলাম ফিরে এলাম সেদিন, আজকে দেখি কি হয়, যদি পারি যেতে। কেন কি ওর আবার কম্পিউটারটা ডিস্টার্ব করছে, কম্পিউটারে একটা দাদা এসছে কম্পিউটার ঠিক করাতে, ওই জন্য আমি এখানে বসলাম। আমার মিষ্টুটাকে পুরো ভিজিয়ে দিয়েছে দেখো, জল খাওয়াতে গিয়ে দুষ্টুটা। শরীর খারাপ করে যাবে না বলো, কেমন লাগছে?
ভিজিয়ে দিয়েছে। চলো পায়ের কাপড়গুলো পাল্টে দিয়ে ওগুলো ভিজিয়ে দিয়েছে। চলো মিষ্টু, আমার মিষ্টু কই? Thank you baby, ball welcome. চলো তোমার
এইগুলো নিয়ে
মিষ্টুটাকে আমার ভিজিয়েছো তুমি, দাঁড়াও না দেখছি আমিও।
মেরে নিয়ে আসবো।
না ওগুলো নিয়ে আসবে না। আমার মিষ্টু সোনা চাঁদের কণা, সবাই বলে না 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 না। চলো পাউডার দিই। আমার মিষ্টু সোনা গায়ে পাউডার মাখে, আবার গায়ে পাউডার মাখে, তাই না? আবার ক্যান্ডিড মাখে, আবার ক্যান্ডিড।
হ্যাঁ আসছি মা।
এদিকে এসো, এইদিকে এসো।
মা বাজারে যাবে না কেন?
না তুমি আগে বসো, পড়তে বসো। আর মাথার চুলটা খোলো, এক মাথা চুল, বাবা রে বাবা, এক মাথা চুল,
মা দেখো লাভ
হার্ট ওটাকে বলে, বলেছি না? আমার মিষ্টু সোনার পায়ে কাপড় বাঁধু বাঁধু হচ্ছে আমার, তাই না? এই তো আমার সোনার পায়ে কাপড় বাঁধু বাঁধু হচ্ছে। কাপড় কাপড় না বাঁধলে তুমি তো সাথে সাথেই পা খেয়ে ফেলবে। আমার সোনার পায়ের কাপড় চেঞ্জ হয়ে গেল, আমার সোনার পায়ের কাপড় চেঞ্জ হয়ে গেল। আমার মিষ্টু, মিষ্টু, আমার মিষ্টু কই? এই তো পিকাবু, পিকা পিকাবু। চলো পড়ো
ডেজ অফ the উইকটা পড়েছি, এবার এটা পড়বো আমি।
পড়ো।
Colours blue, green, red, candy is orange. My ক্যান্ডিটা এনে দেবে আমাকে।
হুম,
The shoe is shoe is black.
সু মানে কি?
জুতো। Days of the week. Every week he is seven days has seven days.
Has.
See how many you can say. Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. What's today?
হয়েছে তোলা, ফেলে এসো বাইরে, যাও যাও। আমি সব নিয়ে নিয়েছি। দেখো মটরটা আমি আর কড়াইয়ে নাড়লাম না, ঘুগনি বানালাম না, এটাকেই আলুটা দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি। আর দইটা ফেটিয়ে নিয়েছি, দইয়ের মধ্যে হালকা একটু চিনি দিয়েছি, যদিও এটা আমুলের দই, বেশি টক নয়। তেঁতুলের চাটনি, রেডিমেড চাটনি এটা। একটু পেঁয়াজ নিয়েছি, একটু ভাজা মশলা আছে, একটু লঙ্কা আছে, আর ঝুরি ভাজা আছে। আর এই যে হচ্ছে পাপড়ি, এই দেখো। তো কয়েকটা যেহেতু খাওয়া হয়েছে তাই প্যাকেটটা কাটা, বিগ বাস্কেট থেকে এটা আনিয়েছিলাম, খুব ভালো খেতে এটা।
ভীষণ ভালো পাপড়িগুলো খেতে, খুব ক্রাঞ্চি। আরও এক প্যাকেট আছে, এটাই না, দু প্যাকেট আছে, এই যে এক প্যাকেট। আগে এটাতে দেখি কতটা হয়, তারপর ওটা কাটবো। তো চলো শুরু করি বানানো। এটাতে বিট লবণ আছে, যদি প্রয়োজন হয় তাহলে দেবো। আগে একটু দুষ্টুকে দিই, ওকে ও খেতে চায় না, তাই ওকে আমি মোটে তিনটে দেবো, অল্প একটু একটু করে। আমি জানি না ও খাবে কি না, তাও তিনটে না সাড়ে তিনটে দেবো। মিষ্টু এবারে চিৎকার করছে, অল্প একটু দেবো, ও খেতে চায় না এসব খাবার, ওর বিশেষ পছন্দ না। কিন্তু দোকানে যখন আমরা খাই না, তখনও কিন্তু ও বেশ ভালোই খায়। ওকে অল্প অল্পই দেবো, না খেলে তখন আবার সব নষ্ট হবে। অল্প একটু পেঁয়াজ ছড়িয়ে দিই, পেঁয়াজ ভালোবাসে মেয়েটা আমার। লঙ্কা দেবো না, আর একটু সিউ দেবো। ওকে এবার দিয়ে আসি। আরেকটু তেঁতুলের চাটনিটা দিয়ে দিই।
আমি একটু মাথা রাখছি। শিখিয়েছো আমি চামচ দাও তো একটু।
এটা হাত দিয়ে খাই, খেয়ে বলো কেমন হয়েছে। এটা তুলে বলো, এটা ধরে খাও, ওভাবে না, হ্যাঁ খাও।
হুম, মনে হয় চাট বানিয়েছো।
চাট বানিয়েছি, ভালো হয়েছে, খাও।
চাট
দুষ্টুর খুব পছন্দ হয়েছে, দুষ্টু আমাকে ফিডব্যাক দিয়ে দিলে ব্যাস আমি নিশ্চিন্ত, ও হচ্ছে আমার গিনিপিগ। চলো এবার বাকিগুলো বানাই। দোকানে যেটা করে সেটা বেশ মানে কি বলবো, মুখরোচক তো হয়, কিন্তু আমার না ঘুগনিটা দেখলে আমার যেন কেমন একটা লাগে বিশেষ, জানি না কেন আমার ওরকমই মনে হয়। তাও খেয়ে নিই, টেস্টি জিনিস তো, কী আর বলবো, ছাড়া যায় না। আনহেলদি জিনিস যত হয় ততই বেশি টেস্টি হয়, তাই না?
এই তেঁতুলের চাটনিটা দিয়েছিল ভেলপুরির সাথে ছিল, দুটো ভেলপুরির সাথে ছিল, তো যে কারণে তেঁতুলের চাটনিটা আমি ফেলিনি, রেখে দিয়েছিলাম, প্যাকেট করা তো, আর দেখলাম ডেটও আছে, তো ফেলার তো প্রয়োজনই নেই। একটু ভাজা মশলা ছড়িয়ে দিই, একটু লঙ্কা দিয়ে দিই, কেন কি এগুলো বড়োদের জন্য তো, তো লঙ্কা দিতে অসুবিধা নেই। সেওটা হাত ধুয়েই আমাকে ধুতে হবে, কেন কি পেঁয়াজ হাত দিয়েছে যেহেতু, ওই হাত দিয়ে ওপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দিই, আগে দিতে হতো, আমি ভুলে গেছিলাম। চলো Papri-Chat দিয়ে আসি।
Papri-Chat বানালাম, নাও, দোকানের মতো নয়, ঘরোয়া।
সে তো
খেয়ে আমাকে বলবে তো কেমন হয়েছে। কেন কি পেঁয়াজ দিলাম না, ওদের একটু পেঁয়াজ রাখলাম।
ভালো হবে।
বাজারে যেগুলো দেয় সেগুলো নরম,
নরম, একটা নরম, এটাই আগে খাচ্ছি, ওটা ওটা নরম হবে।
ওগুলো একটু মোটা না এগুলো, বাজারে যেগুলো এগুলো পাতলা।
ভালো হয়েছে। হুম, পাতলা পাতলা। সামনে যা তো নাই। ভালো হয়েছে, ভালো হয়েছে।
কেমন হয়েছে খেতে?
আমারও রেডি করে নিয়েছি, চলো আমি এবার টেস্ট করে বলবো। চলো আমি এবার টেস্ট করি।
হুম, ভালো হয়েছে। ধনে পাতাটা থাকলে আর ভালো হতো, ধনে পাতাটা দিলাম না, কেমন যেন হয়ে গেছিলো ধোয়ার পর। হুম, খুব সুন্দর হয়েছে। আমার একটু অসুবিধা, পাপড়িটা একটু মোটা তো, দারুণ হয়েছে। চলো আমি Papri-Chat এনজয় করি। টাটা এখনকার মতো।
দেখো, আমাকে দেখো,
চলো জাগরণ শেষ।
আমাকে
এটা আমি তোমাদেরকে কিন্তু অনেক রাতে দেখাচ্ছি, রাত এগারোটা পাঁচ বাজে এখন। এখন জাগরণ শেষ হলো, জাগরণ শেষ, আমাদেরও গুড নাইট।
আমাকে দেখো ভিডিও দেখো।
এই দেখো, হ্যাঁ হ্যাঁ, গলা ভর্তি পাউডার। চলো গুড নাইট বন্ধুরা। এখন রাত এগারোটা বাজে কিন্তু, দেখবে এগারোটা দশ। Good night.